আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hasan Vlogs ফেসবুক পেজে আবারও আমন্ত্রণ নতুন আরো একটা ভিন্নধর্মী লাইভে। ভিন্নধর্মী লাইভ বলার কারণ হচ্ছে আমার পিছনে যে ব্লু কালারের গাড়িটা আছে সেই গাড়িটা ৫ বছর গ্যারেজ থেকে বের হয় নাই, পার্কিং থেকে বের হয় নাই, ৫ বছর পার্কিংয়েই পড়া ছিল। এই গাড়ির কাগজ আপডেট হয় নাই ২১ সালের পর থেকে, ২১ পর্যন্ত আপডেট ছিল, আর এই ২৫ সালে এসে কাগজ আপডেট হয়েছে একসাথে। এই যে দেখেন, ৫ বছরের কাগজ একসাথে বিআরটি থেকে আপডেট, ৫ বছর ব্যবহার হয় নাই। এটা কিন্তু বলার একমাত্র কারণ হচ্ছে এই গাড়ির বয়স হিসাব করলে করতে হবে ২১ সাল পর্যন্ত, কারণ ২১-এর পরে আর এটা চলে নাই। সো যারা এমন গাড়ি চাচ্ছেন যে যেই গাড়িটা অনেকদিন পড়েছিল বা ব্যবহার হয় নাই, ইঞ্জিনটা ভালো আছে, সেই গাড়িটা নিব। এটা শুধু স্টার্ট করছে আর বন্ধ করছে, গাড়ি শুধু স্টার্ট করছে আর বন্ধ করছে, এইভাবে ৫ বছর রাখছে, কাগজ ফেল ছিল, গাড়ি বের করে নাই। সো আজকে আমরা আপনাদেরকে এই গাড়িটা দিয়ে দিব অনেক কম দামে। এসএন ব্লু ২০১২-র মডেলের গাড়ি, যে গাড়িটা বিক্রি হবে ১২ লক্ষ টাকার কমে। আর এই গাড়িটা সানরুফ সহ, বিস্কিট কালার ইন্টেরিয়র, সাথে আবার এলপিজি করা, কাগজটা এখানেই থাক। চিন্তা করেন, একসাথে ৫ বছরের কাগজ আপডেট, তার মানে ২১ সালের পরে আর এই গাড়ি আপডেট হয় নাই, যেটা পার্কিংয়েই পড়েছিল। যদি কেউ মিস করেন আমার দোষ দিতে পারবেন না, কারণ এই যে পিছনের নিশান সানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কোত্থেকে কোত্থেকে চলে আসে লোকজন, শোনেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। এই গাড়িটা আমি লাইভ করার পরে বলছিলাম যে এটা থাকবে না, থাকবে না, থাকবে না, এটা কিন্তু অ্যাডভান্স হয়ে গেছে, অলরেডি বিক্রিও হয়ে গেছে। সো এখন যারাই এই গাড়িটার জন্য আসে সবাইকেই বলতে হয় we are sorry, আমরা দুঃখিত, গাড়িটা নেই, এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে
সেম ঘটনা কিন্তু এটার সাথেও ঘটবে, কারণ আমি যখন এই গাড়িটার প্রাইস বলবো দেখা গেছে এটাও বায়না হয়ে যাবে, এটাও বিক্রি হয়ে যাবে। এরপরে আপনারা ফোন দিয়া বলবেন পিয়াস ভাই 10,000 টাকা বাড়াই দেই, আমারে দিয়ে দেন।
ভাই। গাড়িটা কি বাড়াই দিয়ে আমারে দেন।
ওকে, আমরা আছি সিটি কার সেন্টারে, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে সিটি কার সেন্টারে এই মুহূর্তে আসি। বরাবরের মতো বলতে হয়, যাদের বাজেট একটু কম তারা এই শোরুমে আসবেন, কারণ এইখানে ১২ লাখ, ১১ লাখ, ৮ লাখ, ৭ লাখ টাকায় প্রচুর গাড়ি পাওয়া যায় এবং কম বাজেটের গাড়িগুলাই থাকে এই শোরুমে। দেখেন এই গাড়িটার সিরিয়াল নাম্বারটা এবং প্লেটটা কত ফ্রেশ। এটা ৫ বছর শুধু পার্কিং এ পড়েছিল, পার্কিং এ।
অরিজিনাল কালার ভাইয়া, অরিজিনাল কালার, অরিজিনাল কালার
আরেকটা জিনিস দেখাবো নাকি? দরজা খোলেন, ভিতর তো এখন তো দেখাই নাই। দেখেন ১২ লাখ টাকার নিচে দিব এই গাড়িটা, যেটা ৫ বছর পর্যন্ত আপনার শুধুমাত্র পার্কিং এর রাইখা রাইখা স্টার্ট করছে আর বন্ধ করছে, স্টার্ট করছে আর বন্ধ করছে। তো যাদের বাজেট কম কিন্তু লাগবে সানরুফ সহ গাড়ি, তাদের জন্য আরো একবার একটা বিশাল সুযোগ যে আপনি গাড়িটা নিবেন, 5 বছর কম চলা। মার্কেটে ধরেন 11 মডেলের আরো গাড়ি যেগুলো আছে ওগুলা তো চলছে, ওগুলা চলছে, বাট এই গাড়িটা 5 বছর শুধু চালু করছে আর বন্ধ করছে, এইভাবে পার করছে 5 বছর।
হ্যাঁ, ওগুলো তো চলছে, করাই ছিল।
কাগজ ফুল আপডেট, এখন একদম full up to date paper, sunroof সহ, সানরুফ কাজও করবে। সো এই গাড়িটা দিতে চাই এমন একজনকে যে ভাই অনেকদিন ধরে ভিডিও দেখতেছে কিন্তু এখনো স্বপ্ন পূরণ হয় নাই। কালারটা দেখছেন, এই যে অরিজিনাল কালার, এই জায়গাটা দেখেন তাহলে বুঝবেন, রং হইলে এগুলো বোঝা যায়। দেখছেন এই গাড়িটাতে সানরুফ আছে, এই গাড়িটা ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র এবং হ্যান্ডেলের মধ্যে আপনার নিকেল। 12 লাখ টাকার নিচে গাড়ি, তবে 300 লোক না আসলে আমি দাম বলবো না। <laughs> ভাইয়া টায়ার টায়ারের কি অবস্থা
জি ভাইয়া, এটা একদম সুপার ফ্রেশ গাড়ি, অরিজিনাল কালারের। হাসান ভাই সবাই দেখতে পারতেছেন গাড়িটা অরিজিনাল কালারের। শুধু গাড়ি অরিজিনাল না, গাড়ির সাথে যা আছে সব অরিজিনাল, গাড়ির সাথেরই।
দেখেন, এই যে 5 বছরের কাগজ একসাথে আপডেট হয়েছে।
জি
সো এখন যদি কেউ গাড়িটা নেন, ভাই তারিখটা দেখেন না, এই যে 19শে জুন 25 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 25, মানে কতগুলা টাকা একবারে দিয়া গাড়িটার পেপারস আপডেট হয়েছে।
জি,
সো গাড়ির পেপারস ফেল থাকার কারণে আর গাড়ি বের করা হয় নাই। তো এখন যদি কেউ এই গাড়িটা নেন, আপনি গাড়ি নিবেন যেটা রেজিস্ট্রেশন সাল 2013, কিন্তু এইটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন, আরে সরি, কাগজ ফেল হয়ে যাওয়ার পরে পার্কিং এ পড়েছিল। আর রিমগুলো দেখেন না, রিমগুলো দেখেন কত সুন্দর। 12 লক্ষ টাকার নিচে একটা চমৎকার গাড়ি, আমার মনে হয় এই গাড়িও থাকবে না, নিশান সানির মতো এটাও আপনার উড়াল দিবে। ভাইয়া ব্যাকডালাটা একটু খোলেন, আমি একটু দেখাই। এই গাড়িটা অরিজিনাল মাইলেজ আছে, দেখেন এখনো পর্যন্ত এই যে এসএন ব্লুর এই যে এই জিনিসগুলা কতটা ফ্রেশ আছে। গাড়ি কিন্তু ওয়াশ করা হয় নাই, নীরব ভাই সময় পায় নাই, পিয়াস ভাই সময় পায় নাই, ধুলাবালির অভাব নাই। কিন্তু আপনি এই জায়গাগুলো দেখেন, একটা গাড়ি এই যে দেখেন 13 সালে রেজিস্ট্রেশন হয়েছে, এখনো পর্যন্ত এই যে কাগজটা দেখেন, 13 সালে রেজিস্ট্রেশন করা কাগজ এখনো কিরকম নতুন। 300 লোক লাইভে আসলে এরপরে দাম বলবো, এর আগে বলবো না।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
এলপিজি করা হয়েছে সিকোয়েন্সিয়াল, এবং আপনি এই সিলিন্ডারটা দেখা বুঝেন যে এই গাড়িটার সিলিন্ডার মানে কতদিন আগে এলপিজি হয়েছে বা ইউজ হয়েছে কিনা। পুরা টিন বডি, অরিজিনাল টিন, দেখছেন? যদি কেউ আজকে লাইভ দেখে অ্যাডভান্স না করেন, নিশ্চিত থাকেন এই গাড়িটাও হারাবেন। তো এটা একটু সরাই দেন পিয়াস ভাই। গাড়ির মডেল 2012, তবে আমরা 12 লক্ষ টাকার নিচে আজকে এই গাড়িটা দিতে পারবো। কি কি আছে গাড়ির সাথে দেখেন, এক্সট্রা একটা চাকা আছে অরিজিনাল অ্যালয় রিম সহ, দেখছেন? আর এলপিজি করা আছে, অন্যান্য টুলস বক্স পাবেন।
বডিটা একটু দেখা দিই।
এবং এই দেখেন মেইন চেসিসটা কতটা কতটা টাইট, দেখছেন? 11 মডেল গাড়ি, সরি 12 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল 2013, বাট 5 বছর পর্যন্ত গাড়ি পইরা ছিল পার্কিং এ, শুধু স্টার্ট করছে আর বন্ধ করছে, স্টার্ট করছে আর বন্ধ করছে,
13। হাসান ভাই এলপিজি করা, কিন্তু মালিক এলপিজি তে ইউজই করে নাই, গাড়ি তেলে চালাইছে।
তাই নাকি? মানে এলপিজি কইরাও শুধু খালি তেল ঢুকাইছে।
হ্যাঁ, গাড়ি যে আসবে শুধু তেল ঢুকে।
আচ্ছা ঠিক আছে, অপেক্ষায় থাকেন, দাম বলবো, কিন্তু তার আগে আমার লাইভে 300 জন লোক আমি চাই। এত সুন্দর একটা গাড়ি এত কম প্রাইসে খুঁজে দিলাম, আপনারা একটু কষ্ট করে শেয়ার দিবেন না, একটু লাইক দিবেন না বলেন? যাদের বাজেট এক্স করোলা থেকেও কম, 12 লাখ টাকার নিচে, তাদের জন্য সানরুফ সহ একটা গাড়ি, গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার বক্স সবকিছু পারফেক্ট আছে। ভাই 300 জন লাইভে আসলেই দাম বলে দিব, টেনশন করেন না, একটু শেয়ার দেন, 300 জন আসার সাথে সাথে আমি দাম বলে ফেলবো। তবে গাড়িটা কেমন একটু কমেন্টস করে বলেন, আর ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে সিটি কার সেন্টার আসলেই গাড়িটা পাবেন। সো প্রিপারেশন নিতে হবে, কারণ অলরেডি 298 হয়ে গেছে। দেখছেন ভাই ভিতরটা কত সুন্দর, 295 হয়ে গেছে, 298, আর অল্প কয়েকজন আসলেই হয়ে যাবে।
একটু সানরুফটা খুলে দেন হাসান।
সানরুফটা একটু খুলে টেস্ট করে দেখাই। 300 জন হইলেই দাম বলবো। কি সুন্দর, 300 হয়ে গেছে। গাড়ির দাম 11,80,000 টাকা। পিয়াস ভাই 11,80,000 টাকা, 11,80,000 টাকায় পাবেন হুন্ডাই এসএন ব্লু এবং গাড়ির কালারও ব্লু, সানরুফ আছে, এসিও টনটনা, এবং গাড়ির সিলিংটা দেখেন ভাই, একটু ভালো করে ওয়াশ করে দিয়ে অনেক সুন্দর লাগবে।
জি ভাইয়া, 11,80,000 টাকা। সানরুফ সহ কালার সানরুফ।
এটা কিন্তু ওয়াশ করা নাই, দেখছেন প্রত্যেকটা জায়গা এখনো কত ফ্রেশ, ওয়াশ করার সময় পান নাই।
হ্যাঁ ভাই, ওয়াশ করলে, ওয়াশ করার সময় পাইনি হাসান ভাই এখন। ওয়াশটা করলে গাড়িটা, ওয়াশটার সময় করে ওয়াশটা করলেই গাড়িটা দেখবি অনেক সুন্দর হবে।
আচ্ছা এলপিজি করা আছে, একজন লিখছে এলপিজি তো সার্ভিস, কি লিখছে বুঝলাম না, ভেরি গুড একজন লিখছেন। ভাইয়া অরিজিনাল মাইলেজটা দেখাই দেই, 70,133, এটা অরিজিনাল মাইলেজ। এবং আপনারা যদি কেউ অরিজিনাল মাইলেজের গাড়ি খোঁজেন এটা নেন। আমি তো বললাম এই গাড়ি পড়েছিল, এই দেখেন এখানে এখনো কত ময়লা, এগুলো ভালো করে ওয়াশ করা হয় নাই এখনো। সো গাড়ির দাম কিন্তু 11,80,000। যদি দেরি করেন আফসোস করতে হবে, এবার মিস করলে আমার দোষ নাই, আমি কিন্তু আমার কাজ করে দিছি, এবার বাকিটা আপনাদের করতে হবে।
জি না,
ভাই আমি 13-র মধ্যে টয়োটা ব্র্যান্ডের গাড়ি চাচ্ছি, আছে ওনাদের কাছে এক্স করোলা আছে, নিয়ে যান।
এক্স করোলা আছে
তো এই হচ্ছে ভিতরের অবস্থা। এই দেখেন সিকোয়েন্সিয়াল এলপিজি করা, এবং এই ইয়াগুলা নজেলগুলা দেখেও বোঝা যায় যে গাড়ির এলপিজি বেশি দিন হয় নাই। লাইট 100% অরিজিনাল আছে, কোনো বক করা হয় নাই।
অরিজিনাল।
এই যে ভিতরগুলা দেখেন কত ফ্রেশ।
এই
হ্যাঁ, দুইটা গাড়ি দুইটা লাইটই আপনার অরিজিনাল আছে।
ওইটা অরিজিনাল কালার, এটা পুরোটা অরিজিনাল কালার,
সো এই গানে উপরে দেখেন খুব সুন্দর ভাই, গাড়িটার কন্ডিশন খুব ভালো, এবং পিছনের হিটপ্রুফ কভারও এখনো গাড়ির সাথে আছে। এই যে আমি যেটা বললাম যে এই গাড়িটা বিক্রি হয়ে গেলে আপনারা ঠিক আবার এই নিশান সানির মতো আফসোস করবেন।
গাড়ির সাথে আছে,
গাড়ির দাম 11,80,000 টাকা। গাড়িটা যা মানে যদি সামনে থেকে দেখেন আইসা পছন্দ হবে, কারণ খুবই চমৎকার, রিমগুলোও সুন্দর, গাড়ির ভিতরটাও সুন্দর, সানরুফও কাজ করবে 100%, এবং গাড়িটা 5 বছর ব্যবহার হয় নাই, 5টা বছর এটা পার্কিং এ পড়েছিল। আর কিছু বলবো না, কথা সব শেষ। মাত্র 11,80,000 টাকায় খুবই লুক্রেটিভ একটা গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি এবং মনের মতো একটা গাড়ি।
ফিক্সড প্রাইস।
যেই গাড়ির এই যে পিছনের কভার আমরা বাইর করছি দেখেন, এখনো পর্যন্ত আপনি দেখেন এই গাড়ির কাগজ এখনো অক্ষত, দেখছেন? এই শোরুমে আরো অনেক গাড়ি আছে, আপনারা আসেন, আপনাদের বাজেটের মধ্যে ভালো ভালো গাড়ি পাবেন। তবে আমার মনে হয় 13 লাখ বাজারে যে ভাই গাড়ি চাইছেন তার জন্য কিন্তু অনেক অপশন আছে। 7 সিটার অ্যাভেঞ্জা আছে, ওই যে দেখছেন, তারপরে যে এক্স করোলা আছে, এগুলো নিতে পারেন। তারপরে যে এখানে নোয়া আছে, তারপরে যে পিছনে মাজদা আছে, কি নাই, এখানে এক্সিও আছে, এখানে পাঁচশো সিটি আছে, এখানে নিশান যুগ আছে।
মাজদা পার্কিং এ আরো গাড়ি আছে, পার্কিং আরো গাড়ি আছে, আসতেছে।
এই যে জিপ গাড়ি 1500 সিসি পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, দুইটা ঝুঁকি আছে, দাম কিন্তু কম।
আছে ঝুঁকি দুইটা, ঝুঁকি দুইটা
ভিডিওটা শেয়ার দেন। নিশান সানি আছে নাকি না বিক্রি হয়ে গেছে? এটা হচ্ছে 11,80,000 টাকার গাড়ি। আর কিছু বলবো না, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দেন। আমার মনে হয় এই ভিডিওটা 2-4 লাখ মানুষ দেখবে, কিন্তু আফসোস করে লাভ হবে না।
ইনশাল্লাহ ভাই,
একজন লেখছে 11.50 দিব, হলে বলেন। তাসিন তানভীর ভাই, তাসিন তানভীর ভাই কমেন্ট করছে 11,50,000 টাকা দিব, বলেন দিলে। সরি হবে না,
ফিক্সড প্রাইস।
হইল না তানভীর ভাই, সরি হইল না। 11 লাখ 80 লাগবে, 11 লাখ 80 লাগবে। ফোন করেন, সরাসরি আসলে যদি পারেন কিছু কম দিতে পারবেন, সেটা সামনাসামনি, কিন্তু ফোনে নয়। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, শুভরাত্রি, কালকে আবার দেখা হবে।